আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। তো আজকে আর একটা রেসিপি নিয়ে আসলাম। এটা দেশি মুরগি, দেশি মুরগির মাংস নিছি আমি এখানে। এই মাংসটা আমি কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলে যাব রান্নায়। তেল আমার গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটা দিয়ে দেব। এখানে গোটা মশলা আছে, গরম মশলা আছে, তেজপাতা, একটা বড় এলাচ নিছি, ছোট এলাচ, এগুলো সব দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিছি। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দেব। এটা আমি ভালো করে ভাজিয়ে নেব। আদা রসুনটা আমি সুন্দর করে কষিয়ে নিছি। এখন আমি জিরে বাটা দেব। একটু পানি দিয়ে দেব। মরিচের গুঁড়ি দেব, হলুদের গুঁড়ি দেব, একটু ধনিয়ার গুঁড়ি দিলাম, লবণ দেব। এটা আমি সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা আমি কিন্তু সুন্দর করে কষিয়ে নিছি। এখন আমি মাংসটা দিয়ে দেব। আমি এভাবে অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নেব মাংসটা।
মাংসটা সিদ্ধ হয়ে গেছে সুন্দর করে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দেব। দেশি মুরগির ঝোলটা খাইতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে, ওই জন্য আমি ঝোলটা রাখবো একটু বেশি করে। আমি এখন কয়টা কাঁচামরিচ দিয়ে দেব, একটু ভাজা জিরের গুঁড়ি দেব। নামানোর আগ দিয়ে ভাজা জিরের গুঁড়িটা দিলে পারে অনেক স্বাদ লাগে ঝোলটা খাইতে। আর দেশি মুরগির ঝোলটা তো আরও মজা লাগে খাইতে। একটু আমি ঝোলই রাখবো বেশি করে। আমি এখন নামিয়ে নেব। তো হয়ে গেল আমার দেশি মুরগির পাতলা ঝোল। আর এইভাবে পাতলা ঝোলটা করলে পারে কিন্তু খাইতে খুবই ভালো লাগে। আপনারা এইভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।